রতন তার পুরানো রিক্সাটা মুছছে আর তেল দিচ্ছে। মিতু উঠোনে বসে বই পড়ছে, মাঝে মাঝে বাবার দিকে তাকাচ্ছে। রূপা রান্নাঘর থেকে বেরিয়ে আসে, হাতে চায়ের কাপ।
মিতুর বাবা, এই নাও চা। আর মিতু সোনা, পড়া কেমন চলছে?
ভালো মা। বাবা আজ স্কুলে নতুন ছড়া শেখাবে।
তাই না কি? খুব মন দিয়ে শিখবে কিন্তু। তোমার রূপা মাস্টারনি মা তো স্কুলেই থাকেন, অসুবিধা হলে জেনে নেবে।
তুমি চিন্তা করো না, মিতু খুব মেধাবী। ওর জন্য নতুন খাতা পেন্সিল লাগবে। আর স্কুলের মাসিক বেতনটাও দেওয়ার সময় হয়ে এলো।
হ্যাঁ, সে তো জানি। আজকেই চেষ্টা করব জোগাড় করার। আল্লাহ ভরসা। চল মিতুমা, তোমাকে স্কুলে নামিয়ে দিই।
আরে নান্টু, দেখলি তো, গ্রামের মানুষ এখনও আমার কথাই শোনে। কাল যে করিম শেখের জমিটা নিলাম, কেউ টু শব্দটি করতে পারল না।
সে তো বটেই মহাজন। আপনার কথার উপরে কথা বলার সাহস কার আছে এই গ্রামে? আপনার ছেলে বাবলু ভাইও তো বাপের মতোই ডাকাবুকো হবে। আহ বাবা, থামো তো। টাকা দাও, শহরে যাব বন্ধুদের সাথে আড্ডা দিতে। এখানে ভালো লাগছে না।
এই তো সেদিন টাকা নিলি, আবার কি? নে এই হাজার টাকা, ফুর্তি কর। আমার একটাই তো ছেলে।
আহা, কত সহজে টাকা উড়িয়ে দিচ্ছে। আর আমি মিতুর খাতার জন্য চিন্তায় অস্থির।
ভাই, বাজার পর্যন্ত যাবেন?
হ্যাঁ স্যার, চলেন।
মা মা দেখো, আমি পরীক্ষায় প্রথম হয়েছি।
তাই নাকি সোনা? দেখি। বাহ, খুব ভালো করেছ। তোমার বাবা শুনলে খুব খুশি হবে।
বাবা কখন আসবে? বাবার জন্য অপেক্ষা করব।
তোমার বাবা তো এদিকেই আসবে। চলো আমরা ওই বটগাছটার নিচে দাঁড়াই।
কি ব্যাপার মামে, এখানে যে?
বাবা, আমি ক্লাসে ফার্স্ট হয়েছি।
সত্যি, আমার মা লক্ষ্মী, এই নাও তোমার জন্য জিলাপি এনেছি।
দেখলে তো, আমি বলেছিলাম না মিতু খুব মেধাবী। ওর পড়াশোনার দিকে আমাদের আরেকটু নজর দিতে হবে। ভালো একটা স্কুলে যদি।
সে তো জানি রূপা, কিন্তু আমাদের যা সামর্থ্য। তবে আমি কথা দিচ্ছি, যত কষ্টে হোক মিতুর পড়াশোনা আমি থামতে দেব না। মহাজন, কিছু টাকার খুব দরকার ছিল। মিতুর স্কুলের বেতন আর খাতা বই।
টাকার দরকার তো সবারই থাকে রতন, কিন্তু শোধ দেওয়ার মুরত কজনের থাকে? আগের দেনা তো এখনও শোধ হয়নি।
আমি কথা দিচ্ছি মহাজন, এবারের ধান উঠলেই সব শোধ করে দেব। দয়া করে যদি।
কি রে নান্টু, দেওয়া যায় নাকি?
মহাজন, আপনার মন দরিয়ার মতো। তবে কি না সুদের হারটা একটু।
ঠিক আছে, যা, দিচ্ছি পাঁচ হাজার। তবে সুদ কিন্তু চড়া পড়বে, মাসে পাঁচশো। এক মাসের মধ্যে শোধ না হলে তোর ওই রিক্সাটাই কিন্তু আমার ঘরে উঠবে।
মহাজন, এত সুদ!
নিলে নে, না নিলে রাস্তা মাপ।
রতন বাধ্য হয়ে টাকা নেয়। তার মুখটা দুশ্চিন্তায় কালো হয়ে যায়। আরে হাশেম চাচা, এক প্যাকেট দামি সিগারেট দাও তো, আর কিছু চানাচুর। টাকা? ধুর, বাবার কাছ থেকে নিয়ে নিও।
বাবলু বাবা, আগের মাসের বাকিটাই তো দাওনি।
বেশি কথা বলবে না চাচা, যা বললাম তাই করো। জানো আমি কার ছেলে? টাকার গরমে ছেলেটা উচ্ছন্নে যাচ্ছে, আর আমি মিতুর মুখের হাসির জন্য এত কষ্ট করছি।
বাবা জানো, আজ আমাদের স্কুলে রচনা প্রতিযোগিতা ছিল। আমি গুয়া আমার স্বপ্নও নিয়ে লিখেছি। আমার স্বপ্ন, আমি বড় হয়ে ডাক্তার হব, গরিবদের সেবা করব।
খুব ভালো স্বপ্ন দেখেছিস মা, তোর স্বপ্ন পূরণ হবে।
মিতুর স্কুলের ম্যাডাম বলছিলেন শহরে একটা বৃত্তি পরীক্ষার ব্যবস্থা হয়েছে। মিতুকে যদি সেখানে পাঠাতে পারতাম।
সে তো অনেক টাকার ব্যাপার রূপা। মহাজনের ঋণ শোধ করতেই তো হিমশিম খাচ্ছি। দিনরাত খাচ্ছি, কিন্তু সুদের টাকা গুনতে গুনতেই সব শেষ।
কি রতন, মহাজনের টাকাটা আজ দেওয়ার কথা ছিল, কই টাকা বের কর, না হলে কিন্তু মহাজনের হুকুম। তোমার রিক্সা। ভাই, আর কয়েকটা দিন সময় দিন, ফসলটা উঠলেই। কোনো সময় নেই, মহাজনের হুকুম। এই তোরা রিক্সাটা নিয়ে চল।
না না, বাবার রিক্সা নিও না, বাবা কাঁদছে।
থামুন, গরিবের উপর এত অত্যাচার করছেন কেন? মানুষ হিসেবে আপনাদের কি কোনো দয়ামায়া নেই?
চুপ কর মেয়ে ছেলে, মহাজনের টাকার হিসাব আমরা বুঝি।
দেখুন গ্রামবাসী, আমি রতনকে দয়া করে টাকা দিয়েছিলাম, সে শোধ করতে পারেনি। চুক্তি অনুযায়ী ওর রিক্সা এখন আমার, এতে আমার কোনো দোষ নেই।
সর্বনাশ হয়েছে, সর্বনাশ। মহাজন সাহেব, আপনার ছেলে বাবলু, পুলিশ তাকে গাঁজা আর চোরাই মালের সাথে ধরে নিয়ে গেছে। শহরে নাকি সে অনেকদিন ধরেই এসব অপকর্ম করছিল।
কি কি বলছিস তুই? আর বাবলু?
মহাজন, আপনি শান্ত হন, নিশ্চয়ই কোনো ভুল হচ্ছে।
টাকার জোরে কি আর মানুষ হয় মহাজন? ছেলেকে তো কোনোদিন ভালো শিক্ষা দেননি, শুধু টাকা ঢেলেছেন। আজ তার ফল পাচ্ছেন। আর ওই দেখুন রতনকে, গরিব হতে পারে, কিন্তু তার মেয়ে মিতু কাল জেলাভিত্তিক রচনা প্রতিযোগিতায় প্রথম হয়েছে। তার সততা আর মেয়ের মেধার কথা আজ সবার মুখে মুখে। রতন ভাই, আমি আপনার মেয়ের খবর পেয়েছি। আমি একটি স্বেচ্ছাসেবী সংস্থার সাথে জড়িত। আমরা মিতুর মতো মেধাবী ছাত্রছাত্রীদের পড়াশোনার সব দায়িত্ব নিই। মিতুর পড়াশোনার জন্য আপনাকে আর চিন্তা করতে হবে না। আর আপনার রিক্সার জন্য এই নিন কিছু টাকা। আপনি নতুন রিক্সা কিনুন বা মহাজনের ঋণ শোধ করুন।
আপনার এ লেন আমি কোনোদিন শোধ করতে পারব না স্যার।
মিতু, দেখলে তো, সততা আর ভালো শিক্ষার কোনোদিন হার হয় না।